প্রেরণা দিয়ে, নির্দেশ দিয়ে। তো এই দান, শীল, ভাবনা অনুশীলন গরিয়েনে ভিক্ষু, ভিক্ষুণী, উপাসক, উপাসিকা অসংখ্য অসংখ্য তারা দুঃখ মুক্তি লাভ গইজ্জে, নির্বাণর সাক্ষাৎ পাইয়ে, জন্ম মৃত্যুর প্রবাহরে রোধ গইজ্জে। দুর্ভাগ্য, আঁরা যে ভূখণ্ডর মধ্যে জন্মগ্রহণ গইজ্জি, যেডে ভগবান বুদ্ধ জন্মগ্রহণ গইজ্জে, বুদ্ধত্ব লাভ গইজ্জে, ধর্ম প্রচার গইজ্জে, এবং এই দেশত্তুন এই ধর্ময়ান দেশ বিদেশে বিভিন্ন জাগার মধ্যে ছড়াই ফইজ্জে, এডে এই ধর্ময়ান লুপ্ত অই গিয়ে গই। এন পর্যায়ে ফোঁইছ্যে গই, বুদ্ধর নামান পর্যন্ত মানুষে ফঅরি গেল গই। দান, শীল, ভাবনা, এগুনো হতা তো দূরে থক, বুদ্ধর নামানও মানুষরে ফঅরাই ফেলাই। তো পরবর্তী সময়ে ব্রিটিশ অলে আইয়েনে, বা পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কাত্তুন আইয়েনে, এই বৌদ্ধ ধর্মরে আবার জাগাইয়ে ভারতবর্ষর মধ্যে, আর বাংলাদেশ, ভারত ইত্যাদি দেশর মধ্যে জাগাইয়ে। তো জাগাইয়ে দে, আঁরার মধ্যে দানশীলর চর্চা থাকিলেও ভাবনার চর্চা বেশি ন আছিল, খুব কম। আঁরার ভান্তেরা আগে, আঁরার গুরু পরম্পরা বর্মা দি দেশত যাইয়েনে বা শ্রীলঙ্কা গেইয়ে, বর্মা গেইয়ে, ইতারা পালি অধ্যয়ন গইজ্জে, ত্রিপিটক অধ্যয়ন গইজ্জে। এত্তু ধ্যান ভাবনা যারা শিক্কে, দেশত আইয়েনে ইতারা ধর্মরে প্রচার গইল্লেও কিন্তু ভাবনা ইতারা এইভাবে প্রচার ন গরে। নিজেরার মধ্যে সীমিত কয়েকজনে ধ্যান গইত্তো, ভাবনা গইত্তো, কিন্তু ব্যাপকভাবে মাইনষরে ধ্যান ন শিখায়। যারা আঁরার দেশর মধ্যে প্রথম দিকে একটু একটু ধ্যানর হতা মাইনষরে হইয়ে, এদের মধ্যে একজন আছিল দে জামিজুরি সুমনাসার ভান্তে, আরেকজন আছিল দে সাতবাড়িয়ার প্রভাত সাধু, যিবা পরে ভান্তে অইয়েনে ধর্মবিহারী ভান্তে নাম অইয়েল।
আরেকগুয়া আছিল দে গুমান মদ্দনর রাজেন্দ্র মুৎসুদ্দি। যিবাত্তুন আঁরার উনানপুরার জ্ঞানেশ্বর ভান্তে ধ্যান শিক্কে, জ্ঞানেশ্বর ভান্তের ধ্যান গুরু রাজেন্দ্র মুৎসুদ্দি। তো ইতারা কয়েকজনে ধ্যান চর্চা গইত্তো নিজেরার মধ্যে। সুমনাসার ভান্তে, রাজেন্দ্র মুৎসুদ্দি, ইতারা কিছু কিছু মাইনষরে ধ্যান শিখাইয়ে। তবে এতে মাইনষরত্তুন ধ্যানর প্রতি খুব আগ্রহ ন আছিল। 1971 সালত বাংলাদেশ স্বাধীন অনর ফরে আঁরার শ্রদ্ধেয় ডক্টর রাষ্ট্রপাল ভান্তে, ভান্তে বর্মার মধ্যে যাইয়েনে ধ্যান গইজ্জেল। বুদ্ধগয়া সাধনা কেন্দ্র প্রতিষ্ঠিত গইজ্জে। 71 সালত বাংলাদেশ স্বাধীন অনর ফরে ভান্তে ঘন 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 বাংলাদেশত আইস্যে। তো বাংলাদেশত আইয়েনে তো ভান্তে আঁরার সমাজর উগ্গা উচ্চশিক্ষিত ভিক্ষু আছিল, প্রথম ডক্টরেট আঁরার সমাজর ভিক্ষু অলর ভিতর। তো ভান্তে যেডে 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 গেইয়ে, বিভিন্ন গ্রামর মধ্যে গেইয়ে, এডে এডে ভান্তে ধ্যানর হতা হইয়ে। ধ্যানর হতা প্রচার গইজ্জে, 5 মিনিটর লাই অইলেও মাইনষরে ধ্যান দিয়ে। তো ভান্তে এডের মধ্যে দুইজনর হতা হইতো, যারা বার্মা আছিল, বার্মাত্তুন ইন্ডিয়াত আইস্যে, ইন্ডিয়াত আইয়েনে দেশ বিদেশর মধ্যে, ইন্ডিয়ার মধ্যে বিদেশ ভাবনারে প্রচার গইজ্জে, দেশ বিদেশত প্রচার গইজ্জে। অবশ্যই তারা আঁরার বাংলাদেশর মধ্যে বিশেষ পরিচিত ন আছিল, খুব কম মাইনষে তারারে চিনতো। একজন অইয়ে দে ডেমচার অনাগারিক মনীন্দ্রজি, আরেকজন অইয়ে দে দীপার মা, শিলঘাটা জন্মস্থান, শ্বশুরবাড়ি পদুয়া। ইতারা তো আন্তর্জাতিকভাবে পরিচিত। তো ভান্তে ইতারার হতা হইতো, বিশেষ গরি দীপার মার হতা হইতো। ভান্তে ছজনর হাছে ধ্যান গইজ্জে, রাষ্ট্রপাল ভান্তে ছজনর মধ্যে একজন অইয়ে দে দীপার মা। এবং দীপার মার হাছে ধ্যান গরিয়েনে বিশেষভাবে উপকৃত অইয়ে, এই হতা ইয়ান ভান্তে বেগ্গুয়া প্রচার গইত্তো।
তো ভান্তে ধ্যানর হতা হইলেও, হনো হনো জাগাত ভান্তে 10 দিন, 10 দিন, 10 দিন, 10 দিন ধ্যানর কোর্স দিত। ভান্তে তো থাই ন ফাইতো, ভান্তে তো আবার যাইতো গই বুদ্ধগয়া। অভাব অনুভব গইত্তো। এই বাংলাদেশত যদি হনো কিয়ায় বিদেশত শিক্ষা দিবার লাই উঠতো, তাইলে ভান্তের অভাবহান এডে পূরণ অইতো। তো ইয়ানর প্রেক্ষিতে পরবর্তীতে বোধিপাল শ্রমণ বলি উগ্গা আছিল, অনেকে হয়তো দেইক্যে। বোধিপাল শ্রমণ খুব অভিজ্ঞ মানুষ আছিল, ধর্ম সম্পর্কে অভিজ্ঞ আছিল। ইতাই ভান্তের হাছে ধ্যান গরি এনে খুব উন্নতি লাভ গইজ্জেল। তো ইতাই ভান্তের অবর্তমানে বাংলাদেশর মধ্যে বিভিন্ন জাগাত ধ্যান দিত। তো ভান্তের অ্যাসিস্ট্যান্ট হিসাবেও কাজ গইত্তো। এই বোধিপাল শ্রমণত্তুন পরবর্তীতে রানুপ্রভা উইট্টে, তেমিয়বা উইট্টে, এই তারা, এই যিবা যে ভিক্ষুণী গৌতমী দেখো তোঁয়ারা, ইবা নাম অইলদে রুনা বড়ুয়া। ইতারা উইট্টে। ইতারা উডিয়েনে বাংলাদেশর মধ্যে উগ্গা আলোড়ন জাগাইয়ে ধ্যানর লাই। একবারে শুধু বড়ুয়া অলর গ্রাম ছাড়া ফাহাড়ে পর্বতে যাই পর্যন্ত ইতারা ধ্যান দিয়ে বিভিন্ন দেশর আনাচে কানাচে যাইয়েনে। তো বুদ্ধ ধর্মরে জানিবার লাই, বুঝিবার লাই বলি ধ্যান ছাড়া কোনো বিকল্প নাই। তো আজিয়া এই ধ্যানর রস ইবা ফাইয়্যে বলি এই গৌতমীরা আজিয়া ভিক্ষুণী অইয়ে। তো ভিক্ষুণী অন বাংলাদেশর লাই বলে ইয়ান এত সহজ উগ্গা কাজ নয়, খুব কঠিন কাজ। এই বয়সর মাইয়ারা কত রকমর রঙিন স্বপ্ন দেখের। কিন্তু ইবা এদিকে ন যাইয়েনে আজিয়া ভিক্ষুণী অইয়েনে পবিত্রভাবে জীবন যাপন গরের এবং অন্যরে ইবার সাধ্য সামর্থ্য মতো দুঃখ মুক্তির পথ দেখার। তো আজিয়া এই ভিক্ষুণী গৌতমী তোঁয়ারার কাছে, তোঁয়ারার আহ্বানে এডে আইস্যি। ফ্রান্স বাসীয়ে কিছু ধর্ম হতা উনিত ফাইজ্যে। তো আঁরার সমাজর লাই, আর বিশেষ গরি এডে ফ্রান্সর বুগত মাইয়াফোয়া অল যে অনেক মাইয়াফোয়া অলও আছে, পুরুষ অলও আছে, বিপথগামী অর, এই বিপথগামী ইতারার লাই এই সমস্ত গৌতমীরার মতো ভিক্ষুণী উগ্গা আদর্শ।
দেখিয়েনে অনুপ্রেরণা ফাইবো। তো বেগ্গুনর হাছে আজিয়া আইয়েনে এক্কান উপহার অইয়ে। তো এই গৌতমী ভিক্ষুণী 15 মিনিট ধর্ম দেশনা গরিবো, তোঁয়ারা বেগ্গুনে শোনো।
সাধু, সাধু।